হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা। আর আজকে তোমাদের ভিডিওটার শুরুতেই নারকেল তেল দেখালাম, কারণ হলো আজ এখন বাজে মোটামুটি 11টা। তো বেশ কিছু ভিডিও জমা হয়ে গেছে, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। জামাই ষষ্ঠীর ভিডিও তো এখনও শেয়ারই করিনি। যাই হোক, 11টা বাজে, আমার সমস্ত কাজ কমপ্লিট। একটু মাথায় তেল দিয়ে নিলাম, কারণ হলো আজকে আমি শ্যাম্পু করব। মোটামুটি এখনও 1টা 1:30 বেজে যাবে আমার স্নান করতে, তার জন্য 2-3 ঘন্টা আগে মানে তেলটা দিয়ে রাখলাম। আর তেলটা দিয়েই জোর কদমে অন্য কাজে লেগে পড়েছি। হয়তো আমার ঘরে দামি ফার্নিচার বা দামি দামি জিনিস নেই, কিন্তু আমার যেটুকু আছে সেটুকুই আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর আমি এই যে ভয়েস দিচ্ছি, আমার মাইও না পাশ থেকে সাউন্ড করছে, ওকে বুঝিয়ে বাজিয়ে পাঠালাম। যাই হোক, আর কি বলতো, আমি যে অত সুন্দর গুছিয়ে গাছিয়ে ভিডিও করব সেটাও করতে পারছি না, ওই যে টাইমের অভাব। আমার এছাড়া আরও একটা এক্সট্রা কাজ করি, যার জন্য একটু টাইম বের করতে হয়। যতই যাই করি না কেন, মাসের শেষে কিছু ইনকাম না করতে পারলে নিজেকে প্রচণ্ড খারাপ লাগে। আর গোছাতে গিয়ে না এই গিটারটা পেলাম, ওর দিদি এনে দিয়েছিল বেশ কিছুদিন আগে, তো কোথায় রেখেছিলাম না খুঁজে পাচ্ছিলাম না। তো কোনো জিনিস হারিয়ে যাওয়ার পর সেটা যদি খুঁজে পাই ভীষণ ভালো লাগে, তাই না? আর এই যে এটা না শোকেসের ভিতর ঢোকে না, যার জন্য এটা প্রচণ্ড ধুলো পড়েছিল, ওটা একটু মুছিয়ে রাখলাম। যাই হোক, তারপরে এই যে ফ্রিজটায় হাত দিয়ে দিয়ে না নোংরা পড়ে গেছে, তো ফ্রিজ ট্রিজ মুছে নিচ্ছি। কদিন ধরেই ভাবছিলাম এগুলো একটু মোছামুছি করব, কিন্তু ওই কাজের ঝামেলায় আর হচ্ছিল না। তার জন্য আজকে কিছুটা টাইম পেয়েছি। আর যেদিন আমি একটু টাইম পাই সংসারের টুকটাক এইদিক ওইদিক কাজগুলো সেরে ফেলি, শুধু এই কাজ তো না। যাই হোক, আনিশাকে এরপরে একটু স্নান টান করিয়ে ভেবেছি হোমওয়ার্ক করতে বসাবো। ওকে অনেকগুলো কাজ দিয়েছে যেগুলো এখনও আমার করানো হয়নি। আর এই যে বেড কাভারটা ভাবছি চেঞ্জ করবো, জানো তো, এই বেড কাভারটায় শুতে না একদম ভালো লাগে না। কি বলো তো, একটা ভেবেছি সুতির বেড বিছানার চাদর পাতাবো আর কি। আর এইদিকে দেখো, ওর হঠাৎ বায়না, ঘর দুটো কেবল মুছেছি, তার মধ্যেই ওর বায়না ওকে আম কেটে দাও, তাই ওকে আম কেটে দিলাম। আর কিছু বালিশের ওয়ার ছিল, যেগুলো মানে এই কোল বালিশের ওয়ার কাচবো ভেবেছিলাম, তাই ভাবলাম যখন খুলেছি তখন কোল বালিশগুলো একেবারে রোদেই দিয়ে দিই। আর এখন তো খুব বেশি একটা রোদ হচ্ছে না। আর এই যে আনিশাকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, মানে ওর দিদির ফোন, আমার যেহেতু একটাই ফোন, ও না হলে আমাকে কাজ করতে দিচ্ছিল না। এতটা বড় হলে কি হবে, আমাকে কিন্তু প্রচণ্ডই ডিস্টার্ব করে।
এখন মোটামুটি বাজে ওই 12:30, 1টা বাজতে যাচ্ছে।
ওই দেখো ফোন রেখে চলেও এসছে, ও নাকি আর ফোন দেখবে না। আমি বলছি দাঁড়া এইটুকু মুছে নি, তারপরে স্নান করিয়ে দেবো।
এখনও আনিশাকে আজকে চান করাইনি। ও যখন স্কুলে যায় তখন তো একটু দেরি করেই আসে, আর দেরি করেই স্নান করাই।
আর এখন মোটামুটি ওই 12:45 বাজতে গেছে। আমার মেয়েকে আমি একটু দেরি করেই স্নান করাই, কেননা ও যখন স্কুলে যায় তখন না মানে দেরি হয়ে যায় আর কি স্কুল থেকে আসতে। তো আগে তো 2টোর সময় আসতো, এখন 1টার সময় আসে। এবার থেকে মনে হয় আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, মানে আবার 1:30 থেকে মানে 2টোর সময় আসবে। তাই আমি সেইটা একটু মেনটেন করার বাড়িতে চেষ্টা করছি এখন। যাই হোক, এই দেখো ওকে আজকে শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম, আর এই যে কিছু জামা কাপড় যেগুলো তুলে এনেছে দিয়ে আমাকে দিচ্ছে। তো আমি স্নান করতে যাব, তার আগে একটু প্যাক বানিয়েছিলাম আজকে। নিজেকেও তো একটু টাইম দিতে হয় তাই না, হাজারো কাজের মধ্যে থেকে। আর এরপরে তো আছেই, এখন আনিশাকে খাওয়াবো, ঘুম পড়াবো, তো ওর একটু হোমওয়ার্কও করাতে হবে।
আয়না নিয়ে বসে পড়েছে মাখতে, আমাকে মাখিয়ে দিচ্ছে আমার মেয়ে।
তো এটা না দারুণ ট্যান রিমুভ করে।
দাঁড়াও দেখাচ্ছি,
আর এদিকে দেখো আমার মেয়ের কাণ্ড।
দেখ দেখা যাচ্ছে। হয়েছে, যা যা হয়েছে।
বেশ কিছু জামা কাপড় ছিল কালকে যেগুলো তুলে এনেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি। আর আজকের কিছু আমি ভাবলাম মুখে যখন ফেস প্যাক লাগিয়েছি চান করতে যাব, তার আগে আমি বরঞ্চ এগুলো ভাঁজ করে নিই, তারপরে স্নান করে পুজোটা দিয়ে দেবো। অলমোস্ট সব কাজ কমপ্লিট আজকে। আমরা যত সহজে দেখে ফেলি যে সুন্দর কাজ হয়ে যায়, এগুলো কিন্তু অনেকটাই করতে টাইম লাগে, আমরা সবাই জানি সেটা। যাই হোক, এগুলো গুছিয়ে গাছিয়ে এখন চান করতে যাব। সারাদিনে তো কাজের তো শেষ নেই। যাই হোক, আর এগুলো না নতুন, মানে কিছুদিন আগে আমার নন্দের বাড়ি গিয়েছিলাম তখন পরেছিলাম, সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। এর মধ্যে একটা বোনেরটাও আছে। যাই হোক, আমার যেটুকু আছে আমি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করি আর কি। আর এই যে আমি স্নান টান করে এখন চলে এসেছি। আজকে একটু ইচ্ছা হয়েছিল শাড়ি পরার, আর শাড়ি পরে না এত গরমে সত্যি কথা বলতে কি থাকতে পারি না। আমি শাড়ি পরে সেরকম একটা কাজ করতে পারি না, ভালোবাসি কাজ করতে কিন্তু পারি না আর কি। কেমন যেন একটা লাগে, মনে হয় কি কাজ তাড়াতাড়ি করতে পারি না, এরকমই হয়। কার কার হয় বলো তো এরকম? একটু স্নান টান করে আগে ভাবছি সিঁদুরটা পরে তারপরেই পুজো দিতে যাব। আর একটু আমি রং ঢং করছিলাম, দেখছিলাম আর কি মুখটা কতটা ক্লিন হয়েছে। তারপরে বিকালে একটা পার্সেল এসেছিলো, একটা টপ, সেটাই আনবক্সিং করব আর কি। আর প্রথমে তো টপটা খুলতেই পারছিলাম না, আর একজনকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, সে যে কী ক্যামেরা ধরেছে কি আর বলবো। যাই হোক, একটা টপ অর্ডার দিয়েছি, কিন্তু টপটার দাম যতটা নিয়েছে সেই আন্দাজে কিন্তু খুব একটা ভালো আসেনি। তবে হ্যাঁ, আমি একটু ঝুল চেয়েছিলাম, সেটা আর কি হয়েছে। যাই হোক, টপটা তো বেশ ভালোই লেগেছে আমার। তারপরে এই যে রাতে আজকে পরোটা করেছিলাম, পরোটা প্রায় দিনই এখন খাওয়া হচ্ছে, আর সাথে তরকারি করেছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে।
আজকে ভিডিও শেষ করেছি, আজকে এডিটিং করে এই ভয়েস দিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যেও। শেয়ার করো আর না করো প্লিজ একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভীষণ প্রয়োজন। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।